এই হ্যাঁ ভোটটা আমাদের সাড়ে সাতশো নদীর পক্ষে, আমাদের নদীগুলিরে হত্যা করে ফেলাইতেছে, ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ এই হ্যাঁ ভোট বিজয়ী হলে আগামী একশো বছর আমাদের নদীতে নতুন করে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের এই জাতির, আমাদের দেশপ্রেমিক বাংলার দামাল ছেলেদেরকে হত্যা করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব এই হ্যাঁ ভোট হলো আজাদির হ্যাঁ ভোট। কিসের? আজাদির হ্যাঁ ভোট। রংপুরের ডিসি বলেছেন, ইমাম যদি মসজিদে হ্যাঁ ভোটের কথা বলে তবে কেউ বাধা দিতে পারবে না, বরং উৎসাহ দিবে। এ ব্যাপারে কিছু বলেন, ফাইন, মাশাআল্লাহ, ডিসি সাহেবকে ধন্যবাদ। দেখা যায় এমনি দেশ মানে দেশপ্রেমিক, দেশপ্রেমিক মানুষ, ঠিক না? আমরা আজাদির হ্যাঁ ভোট চাই, গোলামির না ভোট চাই না। আজাদির ইসলামী জোট চাই, গোলামির জোট চাই না। এর অর্থ এই নয় যে তোমাদের লগে মারামারি কোনো, তোমরাও আসো আমাদের লগে। এই জাতীয় করে আল্লাহ কইছে কামাসালিল হেমার, গাদার মতো। কিসের মতো? পিঠের মধ্যে পাঁচশো বই লই যাইতেছে গাধা, গাধার পিঠে পাঁচশো বই, কিন্তু কোন বইতে কি আছে বেচারা জানেনি, কিচ্ছু জানে না। যে নেতা কইছে শরীয় মানি না, ওই নেতার বাড়িতে দেখবেন কোরআন আছে, বুখারী শরীফও আছে। পড়ালেখা না করলে যা হয়। নেতারা সাবধান, এখন আর এই কোরআন ছাড়া কোনো নেতৃত্ব বাংলাদেশে আর অ্যাকসেপ্টেবল হবে না।